কোনো প্রকার মাংস ছাড়াই মসুরডালের কাবাব। এটা গরম গরম ভাতের সাথে অথবা বিকেলের নাস্তা হিসেবেও এটা খেতে বেশ মজাদার। হঠাৎ বাসায় মেহমান আসলে এটা খাবার টেবিলে একটা অন্যরকম আইটেম হিসেবেও কাজে দেবে। আপনারাও বাসায় এভাবে মসুরডালের কাবাব তৈরি করে দেখবেন এটা খেতে কতটা মজাদার হয়। কাবাব তৈরি করার জন্য প্রথমে আমি মসুর ডালগুলোকে সেদ্ধ করে নেব। আর ডাল সেদ্ধ করার আগে একটু খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিলে ডালটা সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। তো মসুর ডালের মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, একটা সাদা এলাচ আর একটি কালো এলাচ। আমি এখন মসুর ডালগুলোকে একদম পানি শুকিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন মসুর ডালের মধ্যে কোনো প্রকার পানি নেই। এইভাবেই এই ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এটাকে পুরোপুরি ঠান্ডা করে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। আর ডালগুলো সেদ্ধ করার পরে কোনো প্রকার পানি থাকা যাবে না, তাহলে কাবাবগুলো কিন্তু তেলে ভাজার সময় চারিদিক থেকে ছেড়ে ছেড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ মসুর ডাল ব্যবহার করেছি। কাঁচামরিচ কুচি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ, আর লবণ দিয়েছি স্বাদ মতো, কারণ লবণ আমি আগেও ব্যবহার করেছি। এরপর দিয়ে নিয়েছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, আর দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ। 1 টেবিল চামচ পরিমাণ ঘিও আমি এখানে ব্যবহার করেছি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আমি মসুর ডালের সাথে সবগুলোকে মাখিয়ে নেব। ডিম দেওয়ার কারণে কাবাবের ডোটা কিছুটা নরম হয়ে গেছে। এটাকে আমি আঠালো করার জন্য এখানে ব্যবহার করছি ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে অল্প অল্প করে দিয়ে এটাকে মাখাতে থাকবো। তো যতক্ষণ না এটা আঠালো হবে ততক্ষণ আমি এখানে অল্প অল্প করে এই ব্রেড ক্রাম্বসের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। কতটুকু লেগেছে এই পরিমাণটা আমি বলছি না, কারণ এখানে কম বেশি লাগতে পারে। এখন আমি কাবাবগুলোকে বানিয়ে নেব। তো একটু বড় বড় করেই বানিয়ে নিচ্ছি। দেখুন 1 কাপ ডাল থেকে কতগুলো কাবাব তৈরি হবে। তো আমি এই গোল গোল করে শেপ দিয়ে কাবাবগুলোকে বানিয়ে নেব। এগুলো সবগুলো বানিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন আমি কাবাবগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হবে এর মধ্যে আমি এই কাবাবগুলোকে ছেড়ে দেব। তো মিডিয়াম আঁচে এই কাবাবগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এখন সবগুলো কাবাব দিয়ে নিয়েছি। আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমার বাসায় যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি কাবাব ভেজে নিচ্ছি। আমি এখানে অল্প কিছুটা ভেজে নিয়েছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি।
দেখুন কাবাবগুলোর কালার চলে এসেছে। এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এগুলো মুখরোচক নাস্তা হিসেবেও বেশ মজাদার। বাসায় এভাবে মসুরডালের কাবাব তৈরি করে দেখবেন। খুবই অল্প সময়ে মজাদার এই কাবাবটি ঘরে তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আর বাসায় ট্রাই করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।